দর্শক, আপনারা ইতিমধ্যেই জানেন দেশের অর্ধেক জনগোষ্ঠী এবং বৃহত্তম দল আওয়ামী লীগকে বাইরে রেখে সতেরো মাস ধরে নজিরবিহীন নির্যাতনের পর যেই নির্বাচনটি আয়োজন করা হলো, সেখানে বিএনপি তথাকথিত অ্যাবসলিউট মেজরিটি আমরা যাকে বলি সেইটি পেয়েছে। আর জামাত আর এনসিপি জোট সাতাত্তরটি আসন পেয়ে এখন কান্নাকাটি করছে। হবু প্রধানমন্ত্রী তারেক রহমান আজকে বলেছেন যে বাংলাদেশ নাকি আজকে স্বাধীন হয়েছে। দর্শক, মনে হচ্ছে আমরা খুব ভাগ্যবান জাতি, প্রতিবার সরকার বদলের সাথে সাথে আমরা একবার করে স্বাধীন হই। এখন মেটিকুলাস ডিজাইনে জামাত আর এনসিপি কে সঙ্গে নিয়ে লেজুর শক্তি হিসেবে বিএনপি যে জুলাই বিপ্লবের গল্প তৈরি করেছিল, দর্শক, আমরা দেখলাম তার ফল সতেরো মাস ধরে ভোগ করলেন কে? ভোগ করলেন ইউনূস। এখন সেই ফসল ঘরে তুলতে এগিয়ে এসেছেন তারেক জিয়া। নেপো দই খেয়ে ক্ষমতার চেয়ারে বসে পড়েছেন। দর্শক, শোনা যাচ্ছে সোমবার মঙ্গলবারের মধ্যে নাকি নতুন সরকার শপথ নেবে। রাজনীতির নির্মম বাস্তবতাটা আবারও আমাদের চোখের সামনে চলে এলো। রাজনীতিতে এমনটাই হয়, চক্রান্তে সবার সফলতা আসে না। দর্শক, যারা মাঠ তৈরি করে তারা সব সময় ফল পায় না। এই নির্বাচনে সুস্পষ্ট কারচুপির অভিযোগ তুলেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন এই নির্বাচনে সুষ্ঠু সুস্পষ্টভাবে ফলাফলে কারচুপি হয়েছে, কেন্দ্রগুলো দখল করে জোর করে প্রশাসনকে ব্যবহার করে ফলাফলে পরিবর্তন করা হয়েছে। তিনি আরো দাবি করেছেন যে নির্বাচনের পরদিন থেকেই প্রতিদ্বন্দ্বীদের ওপর হামলা, বাড়িঘরে আগুন, নেতাকর্মীদের ওপর আক্রমণের ঘটনা ঘটেছে। প্রশ্ন তুলেছেন এমন রাজনৈতিক সংস্কৃতির হাতে রাষ্ট্রের দায়িত্ব দেওয়া নিরাপদ কিনা। জামাতের আমির ডক্টর শফিকুর রহমানও একই সুরে বলেছেন বলেছেন সারা দেশে বিভিন্ন স্থানে জামাত সহ এগারো দলীয় জোটের নেতাকর্মীদের উপর হামলা করা হচ্ছে। তিনি রীতিমতো হুমকি দিয়ে বলেছেন নেতাকর্মীদের উপর হামলা বন্ধ করুন, না হলে এর দায়ভার মানে আপনাদের, মানে বিএনপিকে নিতে হবে। এখন দর্শক, নির্বাচনটি কেমন হয়েছে সেটি কিন্তু আপনারা এই নির্বাচনে অংশগ্রহণকারী প্রধান তিন অ্যাক্টরের মধ্যে যে দুই অ্যাক্টর তাদের কথা বিএনপি কি শিবির এবং এনসিপির, সরি জামাত এবং এনসিপির কথা থেকে কিন্তু আপনারা বুঝতে পারছেন। আসলে নির্বাচনটা যে একটা সম্পূর্ণভাবে একটা একটা যে কমপ্লিটলি একটা ইঞ্জিনিয়ার নির্বাচন হতে যাচ্ছে সেইটা কিন্তু বিএনপিও বলছিল নির্বাচনের আগে থেকে এবং নির্বাচনের সময়ও কিছু কিছু সময় ধরে। এরপরে কিন্তু তারা দেখা যাচ্ছে যখন জিতে গেছে এই ইঞ্জিনিয়ার ইলেকশনের ফলাফল সুফল যখন তারা পেয়ে গেছেন, তাদের ভাগে চলে এসেছে, তখন দেখা যাচ্ছে যে তারা আর এটা নিয়ে কিছু বলছেন না। তো দর্শক, বানরের এই পিঠা ভাগাভাগিতে কে জিতলো, কে হারলো, কে কাঁদলো, তাতে আমাদের কি? গত সতেরো মাসে ইউনূস, জামাত, এনসিপি, বিএনপি জোট কার্যত যা বাংলাদেশে দেখিয়েছে তার বাইরে নতুন করে তাদের দেখানোর মতো আর কি আছে? এই প্রশ্ন কিন্তু আজ শুধু আওয়ামী লীগ করছে না, সাধারণ মানুষও করছে।
কিন্তু দর্শক, দেখার বিষয় হলো এখনো পর্যন্ত এই একটা দলকেও কি দেখেছেন দেশের মানুষের অধিকার নিয়ে মারামারি করতে, দেশের সম্পদ বিদেশিদের হাতে তুলে দেওয়া নিয়ে প্রতিবাদ করতে, দেশের ইতিহাস ধ্বংস ইতিহাস ধ্বংস এবং অর্থনীতির যে ধ্বংস হয়েছে সেটাকে রুখতে কোন রকম আন্দোলনের ডাক দিতে? না দর্শক, আপনারা দেখেননি। এদের চিন্তা ভাবনা, মারামারি, প্রতিবাদ, খোনা খুনাখুনি যা তারা করছেন কোনো কিছুতেই দেশের কথা নেই, দেশের মানুষের জন্য ভাবনা নেই, আছে শুধু ক্ষমতা দখলের চিন্তা। তাই না দর্শক? এর নামই হলো নাকি সংস্কার, এর নামই হলো নাকি নতুন বন্দোবস্ত। দু হাজার চব্বিশের পাঁচই অগস্ট যে আসলে রাজাকারের নাতিপুতিদের ক্ষমতা দখলের লড়াই ছিল, সেই বিষয়ে কারো কি আর কোনো সন্দেহ আছে দর্শক? এখন আসি সেই বহুল আলোচিত জুলাই জাতীয় সনদের প্রসঙ্গে। এই সনদকে ঘিরে যে রাজনৈতিক ঐক্যমত্যের গল্প তৈরি করা হয়েছিল, বাস্তবে তার ভিত্তি যে কত দুর্বল ছিল তা তো আমরা আগে থেকে আপনাদের বলছি, কিন্তু এখন আমরা একেবারে চোখের সামনে দেখতে পাচ্ছি। আমি আপনাদেরকে বলেছিলাম এই সনদ অবৈধের ওপর অবৈধ, অসাংবিধানিকের ওপর অসাংবিধানিক। একটি অবৈধ সরকার এটি করেছে, একটি অবৈধ ঐক্যমত্য কমিশন এটি লিখেছে, আর বাস্তবায়নের নামে যে গণভোটের আয়োজন করা হয়েছে সেটা যে একটা ফার্স হতে যাচ্ছে তা তো আমরা আগে ভাগেই আপনাদেরকে বলেছি। আমরা দেখছি যে নির্বাচনের আগ পর্যন্ত বিএনপি প্রকাশ্যে এই সনদের সাথে সম্পৃক্ত থাকলেও নির্বাচনের জয়ের পরপরই দল থেকে এখন কিন্তু ভিন্ন সুর শোনা যাচ্ছে। বিভিন্ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা বলছেন যে জুলাই জাতীয় সনদের সবকিছু বাস্তবায়ন করা নাকি বাস্তবসম্মত নয়। পত্রপত্রিকার যে যে রিপোর্টগুলো করছে ভিতরের খবর, সেখান থেকে আমরা যা জানছি তা হলো এখন নাকি দলের অবস্থান হচ্ছে এই সনদের পূর্ণ বাস্তবায়নের রাজনৈতিক এবং আইনি দায় বিএনপি নাকি এককভাবে নেবে না, বিষয়টি তারা সংসদের ওপর ছেড়ে দেবে, এরকম একটা চিন্তা ভাবনার কথা শোনা যাচ্ছে। অর্থাৎ সংসদই সিদ্ধান্ত নেবে কোন প্রস্তাব গ্রহণযোগ্য কোনটি নয়। শোনা যাচ্ছে সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক ও বেআইনি বিষয়গুলোতে বিএনপির এবং যেগুলোতে তারা নোট অফ ডিসেন্ট দিয়েছে সেগুলোতে সেগুলো বাস্তবায়নে বিএনপির নাকি স্পষ্ট অনীহা থাকবে। এবং মনে রাখবেন দর্শক, যে পার্লামেন্ট হচ্ছে সেটাতে কিন্তু তাদের তারা তাদের কিন্তু অ্যাবসলিউট মেজরিটি। আচ্ছা, প্রশ্ন হলো জামাত এবং এনসিপি, এই যে বিএনপি জুলাই সনদ নিয়ে যেটা তার পরিকল্পনা, জামাত এবং এনসিপি কে এই অবস্থানটা মেনে নেবে? যারা এই সনদকে বিপ্লবের দলিল হিসাবে একটা তুলে ধরার আপ্রাণ চেষ্টা করছিল, তারা কি এখন এই সংসদীয় বাছাই প্রক্রিয়াটা মেনে নেবে, নাকি এখান থেকেই আবার নতুন করে আরেকটি দ্বন্দ্বের সূচনা হবে? দর্শক, আরেকটি গুরুতর প্রশ্ন হলো, জুলাই আগস্ট আগস্টে সংঘটিত যে সহিংসতা, যে শত শত হাজার হাজার পুলিশ সদস্যদেরকে হত্যার ঘটনা, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হত্যার ঘটনা, প্রকাশ্যে লাশ ঝুলিয়ে রাখার যে নৃশংসতা, যেই সব অপরাধের ক্ষেত্রে দায় মুক্তি দেওয়া হয়েছে এই সমস্ত সুস্পষ্ট সন্ত্রাসী অপরাধীদেরকে, সেই অন্যায়গুলো, সেই অপরাধগুলোর বিচার কি আদৌ হবে, নাকি রাজনৈতিক সমঝোতার আড়ালে সেগুলো চাপা পড়ে যাবে? তারেক রহমানের সামনে চ্যালেঞ্জ কিন্তু দর্শক শুধু একটি নয়, অনেক। সতেরো বছর দেশের বাইরে থাকার পর তিনি এমন এক রাজনৈতিক বাস্তবতায় ফিরেছেন যেখানে প্রশাসন, দলীয় কাঠামো, সমাজ, দেশের মানুষ সবকিছুই কিন্তু বদলে গেছে। তা এবং তারেক রহমানের পেছনে রয়েছে দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত সময়কার বিএনপির দুঃশাসনের বিতর্কিত উত্তরাধিকার। হাওয়া ভবন, গ্রেনেড হামলা, দশ পার্সেন্ট বখরা, দশ ট্রাক অস্ত্র মামলা, আমি কয়টি বলবো দর্শক? সেই দুঃসহ অতীতের স্মৃতি কাটিয়ে জনগণের মনে নতুন আস্থা তৈরি করাই হবে কিন্তু তারেক জিয়ার পক্ষে সবচেয়ে বড় পরীক্ষা। ভূ রাজনৈতিক বাস্তবতাও কিন্তু আরো জটিল। গত সতেরো মাসে দেশের কূটনৈতিক অবস্থান এমন একটা সমীকরণে এসে দাঁড়িয়েছে যেখানে ভারত বাংলাদেশ সম্পর্ক, পাকিস্তানের সাথে যে ঘনিষ্ঠতা তৈরি হয়েছে সেই প্রশ্ন, চীন এবং রাশিয়ার সঙ্গে যে ভারসাম্য রক্ষার বিষয়টি, আর সর্বোপরি যুক্তরাষ্ট্রের সাথে এই যে ইউনূস সরকার যে গোপন সমঝোতা করলেন, সেইটার প্রতিটি ইস্যুই কিন্তু স্পর্শকাতর। রাখাইন করিডোর, বন্দর ব্যবস্থাপনা, সেন্ট মার্টিন এবং এই যে নতুন যে এই কিছুদিন আগের এই বিদায়, এই ইউনূস, অবৈধ ইউনূস সরকারের যে এনডিএ স্বাক্ষর, এই সব প্রত্যেকটি প্রশ্নে কিন্তু যে কোনো সিদ্ধান্ত একটা দেশের ভবিষ্যৎকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। এগুলো নিয়ে তারেক জিয়া কি করবেন? এদিকে মাঠ পর্যায়ে দলীয় কন্দল, চাঁদাবাজি ও সংঘর্ষের হাজারটা অভিযোগ রয়েছে বিএনপির বিরুদ্ধে। প্রশ্ন উঠেছে যে দেশ পরিচালনার আগে নিজ দলের ভিতরে শৃঙ্খলা ফেরানো কি আদৌ সম্ভব হবে? সতেরো বছর ক্ষমতার বাইরে থাকা যে বুভুক্ষ নেতাকর্মী রয়েছে বিএনপিতে, তাদেরকে কি তারেক জিয়া নিয়ন্ত্রণে রাখতে পারবেন? আর জামাত, এক সময় জামাত বিএনপির কোলে থাকা আদরের হুলো বিড়ালটার মতো ছিল। একাত্তরে গণহত্যা করা, নারীদের পতিতা ডাকা সেই রাজাকালের দল জামাত বিএনপির এক সময়কার রাজনৈতিক স্নেহের ছোট ভাই, এখন তারা বাঘ হয়ে কামড়াতে আসছে। আরেকদিকে মববাজ, এনসিপি রাজপথে নামার হুমকি দিচ্ছে। তারেক জিয়া কি জামাত এনসিপির এই সমন্বিত চাপটাকে সামলাতে পারবেন? এই বাস্তবতার মধ্যেই কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে সহিংসতার খবরগুলো সামনে চলে আসছে, যা কোনো আকস্মিক ঘটনা নয়, বরং একটি ধারাবাহিক রাজনৈতিক অস্থিরতার প্রতিফলন। কিন্তু দর্শক, নির্বাচন পরবর্তী সময় স্বস্তি এবং স্থিতিশীলতা আসার কথা থাকলেও বাস্তবে কিন্তু আমরা তার সম্পূর্ণ উল্টো চিত্র দেখতে পাচ্ছি। আজকেই আমরা শুনলাম চাঁপাইনবাবগঞ্জে ককটেল বানানোর সময় বিস্ফোরণে দুইজন নিহত হয়েছেন এবং কয়েকজন আহত হয়েছেন। বাগেরহাটে নির্বাচন পরবর্তী সহিংসতায় বিএনপির বিদ্রোহী প্রার্থীর এক সমর্থক নিহত হয়েছেন। কুষ্টিয়ার তিন আসনে বিএনপির সহযোগী সংগঠনের দুই পক্ষের নেতাকর্মীদের আভ্যন্তরীণ কোন্দলের ফলে পাল্লা পাল্টাপাল্টি ধাওয়া এবং মারধরের ঘটনায় অন্তত তিনজন নেতা পিটুনির গণপিটুনির শিকার হন। এগুলো কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় দর্শক। এতে দেখা যায় যে মাঠ পর্যায়ে সহিংস প্রস্তুতি, অস্ত্রসজ্জা এবং সংঘর্ষের মানসিকতা এখনো সক্রিয় এবং নির্বাচনের পর সেটা তো কমেই নেই, বরং ক্রমান্বয়ে বাড়ছে। এদিকে জেলায় জেলায় বিএনপি এবং জামাতের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের খবর পাওয়া যাচ্ছে, এনসিপির সাথেও সংঘর্ষের খবর পাওয়া যাচ্ছে। কোথাও নির্বাচনী ফলাফল নিয়ে উত্তেজনা, কোথাও মিছিলে পাল্টা মিছিল এবং পাল্টা মিছিল, কোথাও প্রতিদ্বন্দ্বী পক্ষের বাড়ি ঘরে হামলা হচ্ছে, অগ্নিসংযোগ করা হচ্ছে। বিভিন্ন রাজনৈতিক পক্ষ কিন্তু নিজেদের কর্মীর ওপর হামলার অভিযোগ তুলছে এবং প্রত্যেকটা পক্ষই খুব ইন্টারেস্টিংলি দর্শক বলছে, আমাদের উদারতাকে দুর্বলতা ভাববেন না, প্রয়োজন হলে কঠোর হব, রাজপথে নামতে প্রস্তুত আছি। এই ভাষা তো শান্তির ভাষা নয়, স্থিতিশীলতার ভাষা নয় দর্শক, এটা সংঘাতের পূর্বাভাস। যেই বিএনপি, জামাত, এনসিপি একসাথে মিলে ইউনূসের ছায়াতলে বসে গত সতেরো মাস ধরে মুক্তিযোদ্ধাদের অপমান করেছে, যারা বত্রিশ নম্বর জ্বালিয়ে দিয়ে, পুড়িয়ে দিয়ে, গুড়িয়ে দিয়ে সেখানে আইসিসের পতাকা ওড়ানোর দুঃসাহস দেখিয়েছে, লক্ষ লক্ষ আওয়ামী লীগ নেতা কর্মীদের মিথ্যা মামলায় জেলে দিয়েছে, শত শত মানুষকে জাস্ট পিটিয়ে মেরেছে, মব সৃষ্টি করে লুটপাট করেছে। আজ তারা নিজেরা নিজেদের বাড়িতে আগুন দিচ্ছে, নিজেরা নিজেদের বাড়িতে লুটপাট করছে, নিজেরা নিজেদেরকে হত্যা করছে এবং একজন আরেকজনকে দুষছে। মানে আমার মব ভালো, অন্যের মব খারাপ, এই তো। আমার আগুন দেওয়া সহি, কিন্তু যেই আগুন আমার বাড়িতে লাগানো হয়েছে সেইটা খারাপ, এই তো। নির্বাচনের ফল ঘোষণার পর সাধারণত দর্শক একটা স্থিতি আসে।
জয়ী পক্ষ সরকার গঠন করে, পরাজিত পক্ষ সংসদে গঠনমূলক বিরোধিতা করে। কিন্তু এখানে আমরা দেখছি নির্বাচনের আগে থেকেই অভিযোগ, পাল্টা অভিযোগ, হামলা, অগ্নিসংযোগ, দোষারোপ, অর্থাৎ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থেকে দ্রুত একটা সংঘাতমুখী বাস্তবতার দিকে যাচ্ছে দেশ। এক সময়কার ভাই ভাই, এক সময়কার এক চক্রান্তের সহযোগীরা আজকে কিন্তু সম্পূর্ণ নিজেদের মধ্যে মারামারি করছেন। কোনো মহৎ বিষয় নিয়ে নয়, জনগণের বিষয় নয় নিয়ে নয়, দেশের স্বার্থ নিয়ে নয়, তারা একজনের সাথে আরেকজন মারামারি করছেন, হানাহানি করছেন শুধুমাত্র ক্ষমতার ভাগ পাওয়ার দ্বন্দ্ব থেকে। ফলে দর্শক, একটি প্রশ্ন আরো জোরালো হয়, যদি নির্বাচন পরবর্তী সময় এমন অস্থিরতা দেখা যায় তবে সামনের দিনগুলো কেমন আসছে আমাদের সামনে? আইন শৃঙ্খলা কি শক্তিশালী হবে নাকি আরো দুর্বল হবে? রাজনৈতিক ক্ষমতার লড়াই কি সংসদের ভিতরে থাকবে নাকি রাজপথেই তার নিষ্পত্তি হবে? এই সব লক্ষণ ইঙ্গিত দিচ্ছে পরিস্থিতি মোটেই শান্ত নয়, পরিস্থিতি মোটেই ভালো নয়, বরং নতুন এক অনিশ্চিত অধ্যায়ের দিকে দেশ এগোচ্ছে। গেছে দিন খারাপ, আসছে দিন সম্ভবত আরো খারাপ। দর্শক, আমরা জানি প্রেসিডেন্ট হতে চেয়েছিলেন ইউনূস, সেই আশায় তিনি জুলাই সনদের নামে প্রেসিডেন্টের ক্ষমতাও বাড়িয়েছিলেন খুব আশা করে। তারেক জিয়া কি ইউনূসকে প্রেসিডেন্ট বানাবেন? না বানালে ইউনূস সাহেব এখন কোথায় পালাবেন? তার সেই সব উপদেষ্টারা যারা গত সতেরো মাস ধরে দেশটাকে লুটপাট করে নিজেদের উদর পূর্তি করে দেশটাকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার সব ব্যবস্থা পাকা করলো, দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেল, তারা কোথায় পালাবেন? তারা তো পালাবার ব্যবস্থা কিছুটা চেষ্টা আগেই করেছেন বলে আমরা শুনেছি, কিন্তু প্রশ্ন হলো এই দেশের মানুষ কি তাদেরকে পালাতে দেবে? দর্শক, আপনাদেরকে প্রশ্ন করি, আপনারা কি এদেরকে পালাতে দেবেন? সবশেষে প্রশ্নটি থেকে যায়, এই নির্বাচন কি সত্যিই জাতীয় ঐক্য এবং স্বস্তি বয়ে আনবে? দেশের অর্ধেকেরও বেশি মানুষ যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, যারা এই দেশটির জন্মের ইতিহাসকে নিজেদের অস্তিত্বের অংশ মনে করে, তারা কি এই নির্বাচনকে নিজেদের নির্বাচন বলে মেনে নেবে? এই নতুন রাজনৈতিক বিন্যাসকে কি তারা নিজেদের প্রতিনিধিত্ব বলে মনে করবে? দর্শক, ক্ষমতা কার হাতে যাচ্ছে সেটি কেবল কিন্তু দলীয় প্রশ্ন নয়, এটি রাষ্ট্রের ভবিষ্যৎ, ইতিহাসের ধারাবাহিকতা এবং আপনার এবং আমার নিরাপত্তার প্রশ্ন। সেই কারণেই কিন্তু সচেতন থাকা জরুরি। ভুল হাতে ক্ষমতা গেলে কি হয় তা কিন্তু দর্শক আমরা গত সতেরো মাসে দেখেছি। কাজেই কার হাতে যাচ্ছে ক্ষমতা সেটা কিন্তু শুধু রাজনৈতিক প্রশ্ন নয়, সেটা আমাদের ভবিষ্যতের প্রশ্ন, আমাদের অস্তিত্বের প্রশ্ন। তাই দর্শক সচেতন হন। এই অবস্থায় যদি শেষে, একদম শেষে কোনো আশার কথা বলতেই হয়, তাহলে সেই আশা কিন্তু এই সরকারের ভেতরে খুঁজলে পাওয়া যাবে না। একটি প্রশ্নবিদ্ধ নির্বাচনের মাধ্যমে গঠিত যে ক্ষমতার কাঠামো, সেখানেও পাওয়া যাবে না।
কিন্তু দর্শক, আশা আছে। আশা আছে সেই শক্তির মধ্যে যাকে পরিকল্পিতভাবে এই নির্বাচনের বাইরে রাখা হয়েছে। যেই শক্তিকে পরিকল্পিতভাবে নির্বাচন থেকে দূরে রাখা হয়েছে, সেই শক্তি কিন্তু বাংলাদেশের জন্ম দিয়েছে দর্শক। আশা আছে সেই জনগোষ্ঠীর মধ্যে যাদের ভোট, মত, অংশগ্রহণকে অস্বীকার করা হয়েছে। যেই দল এই দেশের জন্ম দিয়েছে, রাষ্ট্রের ভিত্তি গড়েছে, উন্নয়নের ধারাবাহিকতা তৈরি করেছে, তাকে বাদ দিয়ে স্থায়ী স্থিতি আসতে পারে না। যে দলকে প্রশাসনিক এবং রাজনৈতিকভাবে চেপে রাখা হয়েছে, সেই দলই কিন্তু এই বাংলাদেশকে নির্মাণ করেছে। ইতিহাসের একটি কঠিন শিক্ষা আছে দর্শক, জনভিত্তিকে নিষিদ্ধ করে রাখা যায় না, আদর্শকে তালাবদ্ধ করে রাখা যায় না, দমন করে সাময়িক নীরবতা আনা যায়, কিন্তু স্থায়ী স্থিতি আনা যায় না। বাংলাদেশের রাজনীতি বারবার দেখেছে, যখন একটি বড় জনগোষ্ঠীর প্রতিনিধিত্বকে অস্বীকার করা হয়, তখন স্থায়ী সমাধান আসে না। সমাধান আসে অন্তর্ভুক্তির মাধ্যমে, গণতান্ত্রিক প্রতিযোগিতার মাধ্যমে আর জনগণের প্রকৃত রায়ের মাধ্যমে। সুতরাং প্রশ্নটা এখন সরকারের শক্তি নয়, প্রশ্নটা জনগণের আস্থার। আর সেই আস্থা কোথায় আছে, কোন দলের সাথে আছে, তা আমরা সবাই জানি। বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ হবে সেই শক্তির মাধ্যমে যার শেকড় এই দেশের জন্ম মুহূর্তে প্রথিত। সেই শক্তির নাম আমরা সবাই জানি। কি জানি না দর্শক? কাজেই রাজা গেছে, নতুন রাজা এসেছে, কিন্তু আমাদের লড়াই চলমান থাকবে। Joy Bangla.